তো যাই হোক, মা আর মেয়ে দুজনে রেডি হয়ে এখন যাচ্ছি পাড়ার পুজোতে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের ঘরের পিছনে যে রাধাকৃষ্ণ মন্দিরটা আছে, তোমরা অনেকেই হয়তো দেখেছো, ওখানে অনেকবার আমি দেখিয়েছি। তো এখানে পুজো হলে আমরা আসি দেখাই। তো আজকের হচ্ছে কি আমাদের হরিনাম বসছে আজকের থেকে। তো আমরা সবাই নগর কীর্তনের জন্য বেরোবো। তো দেখতেই পাচ্ছ সবাই চেয়ারে বসে আছে, মানে সবাই রেডি হয়ে সেজে গুজে চলে এসেছে। তো পাড়ায় হচ্ছে কি আমরা বেরোই প্রতি বছরে সবাইকে নেমন্তন্ন করতে, মানে নগর কীর্তনে গান গেয়ে মানে সবাইকে জানাতে যে আমাদের পাড়ায় মানে হরিনাম বসছে। তো যারা যারা এসেছিলো নগর কীর্তনের লোকেরা, তো এখন তারা গানই গাইছে, দেখতেই পাচ্ছ। তারপরে গান টান গেয়ে একটুখানি হরে কৃষ্ণ গান গেয়ে তারপরে আমরা বেরোবো পাড়াতে সবাই মিলে একসঙ্গে। তো আমাদের এই হরিনাম পুজোটা এতই আমাদের ভালো লাগে, প্রতি বছরে একবার আসে, তো খুবই মজায় আনন্দেতে মানে কাটাই আমরা। তো দেখতেই পাচ্ছ সব বউরা রেডি হয়ে এসে গেছে। তো আমরাও সবাই রেডি সেডি হয়ে চলে এসেছি। তো এক এক করে দেখো সবাই এখন মানে দু ঘন্টা ধরে আমাদের পাড়ায় ঘোরা হয় এই হরে কৃষ্ণ গান গেয়ে, আর খুব মজাও হয়, আনন্দ হয় সবাই মিলে একসঙ্গে, মানে এরকম যাওয়ার আনন্দটাই মানে আলাদা। তো দেখতেই পাচ্ছ আমরা এক এক করে সবাই পিছনের দিকে চলে এসেছি, আর সবাই সামনে অনেকজন চলে গেছে। তো আমাদের এই হরিনাম পুজোটাতে এতটাই মানে মজা হয় তোমাদেরকে কি বলবো। তারপরে দেখো পাড়ায় ঘুরে আমরা ফের আমাদের মানে যেখানটায় পুজো হচ্ছে ওখানে সবাই চলে এলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর আমাদের পাড়াটা সাজিয়েছে, মানে মন্দিরের সামনেটায়। তো এরকম, আর মন্দিরটা আমাদের মাঠটাও অনেকটা বড়, খুব সুন্দর সাজিয়েছে, আর এতটা মজা হয়। আর রাধাকৃষ্ণ মানে রাধাকৃষ্ণকে দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে, তোমাদেরকে কি বলবো। আর এটা হচ্ছে কি আমাদের পাথরের রাধাকৃষ্ণ। আর আমাদের তো খুবই এরকম রাধাকৃষ্ণটা মানে এত আমাদের এখানে পুজো হয় জাঁকজমক করে, খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো যে গুরুদেবরা এসেছিলো ঠাকুরকে সাজাচ্ছে। তো তারপরে দেখো তুলসী মাকে শাড়ি পরাচ্ছে, মানে যা মানে যাকে ছাড়া আমাদের পুজোই হয় না, যেটা হচ্ছে কি তুলসী মা। তো তারপরে দেখো তুলসী মাকে খুব সুন্দর করে সাজানো মানে হয়ে যাওয়ার পরে তারপরে এইদিকে দেখতেই পাচ্ছ পাড়ার সবাই মিলে মানে জোগাড়জাটি করছে। এদিকে আমাকে মানে গুরুদেবরা বলে দিয়েছিল যে বেলপাতা লাগবে, তো বেলপাতা ছাড়াও। তো আমি দেখতেই পাচ্ছ বেলপাতা ছাড়াচ্ছি। আরও আমাদের পাড়ায় যারা যারা আছে সবাই মিলে জুড়ে মানে মিলজুল করেই কাজ করছি। তো এইদিকে দেখো মনিরাও রেডি সেডি হয়ে সব ছোটো ছোটো বাচ্চারা খেলাধুলা করছে। আর তারপরে দেখো আমাদের যে মানে রাধা গৌর নিতাই আছে, ওদেরকে মালা পরানো হচ্ছে, ওদেরকেও মানে এত সুন্দর সাজিয়েছে আর এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। আর যেই আসে সেই বলছে মানে এরকম রাধাকৃষ্ণ মানে কোথাও ওরা দেখেনি। তো এরকম পাড়ার সবাই বললে খুব ভালোও লাগে। তো যে দেখতেই পাচ্ছ মুকুট পরাচ্ছে এখন রাধাকৃষ্ণকে। আর আমাদের এই মন্দিরেতে যখনই পূর্ণিমা হয় পুজো হয়, তোমাদেরকে অনেকে অনেকেই জানো হয়তো দেখেছো, আমি অনেক প্রত্যেকবারই ভিডিও ছাড়ি আমাদের পাড়াতে পুজো হলে এরকম রাধাকৃষ্ণ মন্দিরে যখনই পুজো হয় আমি ভিডিও ছাড়ি। আর এরকম পুজো হলে পাড়ার সবাই এক জায়গায় থাকি, সবাই আনন্দতে কাটাই।
এটা আমাদের বাবলা দাদা দেখো কাদা মাখছে এখন।
আর এটা দেখতেই পাচ্ছ এই ছেলেটাকে, এ খুবই কাজের, খুবই কাজ করে বলতে গেলে, ঠাকুরকে খুব ভালোবাসে।
তো ও প্রতিবারেই পুজোতে এসে অনেক খাটে, সত্যি কথা বলতে গেলে। আর সবাই মিলজুল করেই কাজ করা হয়। আর তারপরে দেখো আমাদের ঠাকুরকে সাজানো হয়ে গেছে, আর এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো, তোমরা মানে ফটোতে এত সুন্দর লাগছে, আর যদি তোমরা সবাই সামনে থাকতে দেখতে তো আরোই ভালো লাগতো। আর এত সুন্দর প্যান্ডেলটাও সাজানো হয়েছে এবছরে। আর আমাদের প্রতি বছরে এরকম পুজোতে খুব বড় করে পুজো করা হয়। আর এইদিকে দেখো গুরুদেবরা মানে সব কিছু রেডিও করছে এক এক করে, আর সবাই হাতাহাতি করা হয়, তোমাদেরকে তো বললাম। কারণ সব পাড়ার যারা যারা সব বউরা আছে সবাই চলে আসি আমরা, আর এই পুরো কটা দিন একসাথে কাটাই, এত মজা হয় কি বলবো। তো এইদিকে দেখতে পাচ্ছ মনি বসে আছে চেয়ারে, আর প্রচণ্ড গরমও পড়েছে।
মনি বসে আছে, ওরা চলে গেল।
তো এইদিকে দেখো এই একটা সব পাড়ার বৌদিরা বসে আছে। তো তারপরে আমাদের ফল কাটতে বললো ঠাকুরমশাই, কেন পুজোর জোগাড়জাটি হয়েও গেছে। তো যাই হোক, আজকের মতন টাটা। নেক্সট ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও।